মনীষার রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো নারকেল দুধ দিয়ে ঢেঁড়সের টক। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার মায়ের রেসিপি। চলো রেসিপিটি শুরু করা যাক। দুটো নারকেল নিয়েছি, দুটো নারকেল ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা কাটারির সাহায্যে নারকেল দুটো আমি ফাটিয়ে নেব। আমাদের এখানে কাটারি বলে, তোমাদের ওখানে কি বলে কমেন্ট করে জানিও। একটা নারকেল ফাটিয়ে নিয়েছি, একইভাবে আর একটা নারকেল ফাটিয়ে নেব। এই নারকেলের পানিটা খাওয়া যায়, ছেঁকে নিয়ে, চা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে নারকেলের পানিটা খেলে নাকি শুনেছি পেটের কৃমি মরে। তো আমরা অনেক খেয়েছি ছোটোবেলায়। তো আমি আর নারকেলের পানিটা নিলাম না, অনেকটাই কম নারকেলের পানি ছিল, সেই জন্য আমি ফেলে দিলাম। এদিকে একটা প্লেট নিয়েছি আর কুন্নি নিয়েছি, নারকেল কুন্নি, নারকেল কুড়ে নেব। সবগুলো নারকেল আমি কুড়ে নিয়েছি। আমি এখানে দুটো নারকেল ব্যবহার করছি টকের জন্য। তোমরা চাইলে বেশিও নিতে পারো, আবার একটাও নিতে পারো। নারকেল কোড়া হয়ে গেছে, নারকেলে দুধ বার করে নেব। আমি আর মিক্সচার মেশিনে নারকেলটাকে পিষলাম না। তোমরা চাইলে নারকেলটাকে মিক্সার গ্রাইন্ডারে একবার ঘুরিয়ে নিও, ঘুরিয়ে নিলে ভালো দুধ বের হয়। আমি আর মিক্সার গ্রাইন্ডার বের করলাম না, আমি আর পিসবো না, আমি এমনিই দুধ বের করে নেব। একটা বোলের মধ্যে নিয়ে নেব নারকেল কোড়ানোগুলো। তারপরে এখানে অল্প পানি দিয়ে দুধ বের করে নিতে হবে। আমি এখানে নর্মাল পানি ব্যবহার করছি, তোমরা চাইলে কুসুম গরম পানি ব্যবহার করতে পারো, তাতে দুধটা ভালো বের হয়। ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে নারকেলের দুধ বার করে নেব। ভালোভাবে হাত দিয়ে চটকে দুধ বার করে নিয়েছি। একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে নারকেলের দুধ ছেঁকে নেব। হাত দিয়ে চিপে চিপে নারকেলের দুধ বার করে নেব আর ছিবড়েটাকে, নারকেলের ছিবড়েটাকে এক সাইডে রেখে দেব।
দেখো নারকেলের দুধ বার করে নিয়েছি, আমি একবারই বার করেছি, তোমরা চাইলে দুবার বা তিনবার বার করতে পারো। আমি একবারই বার করলাম, আমি একটু ঘন মতো করব সেই জন্য আমি একবার বার করেছি। এখানে আমি ঢ্যাঁড়স নিয়েছি আর বিলিতি আমড়া নিয়েছি। ঢ্যাঁড়স একটু বড় বড় করে কেটে নিয়েছি। আমি এখানে বিলিতি আমড়া নিয়েছি, তোমরা চাইলে টক আমড়া, জলপাই বা কাঁচা আম নিতে পারো। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। বেশি তেল ব্যবহার করব না এই রেসিপিতে, একদম অল্প তেলে হয়ে যাবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, তারপরে কেটে রাখা ঢেঁড়স দিয়ে দেব তেলের মধ্যে। একটু নাড়াচাড়া করে নেব। তারপরে ঢেঁড়সের মধ্যে অ্যাড করব হলুদ গুঁড়ো অল্প একটু, তারপরে দেব স্বাদ মতো লবণ। সব কিছু নাড়াচাড়া করে ঢেঁড়সটাকে ভালো মতো ভেজে নিতে হবে। ঢেঁড়সটাকে এমনভাবে ভাজতে হবে যেন ঢেঁড়স সেদ্ধ হয়ে যায়। কিছুটা সময় নিয়ে ঢেঁড়স ভেজে নিতে হবে। ঢেঁড়স ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছ ঢেঁড়সের কালারটা কেমন আছে। আর ঢেঁড়সের কালার কিন্তু সবুজই আছে, খুব একটা কালার চেঞ্জ হয়নি, কিন্তু ঢেঁড়স সেদ্ধ হয়ে গেছে। একই কড়ার মধ্যে আমি আর তেল দেব না, যা তেল আছে ওতেই হয়ে যাবে। প্রথমে দিয়ে দিয়েছি বিলিতি আমড়া। বিলিতি আমড়াগুলোকে আমি একটু চিড়ে চিড়ে নিয়েছি। তারপরে দিয়েছি রসুন থেতো, তারপরে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, তারপরে দিয়েছি লবণ স্বাদ মতো। তারপরে বেশি করে একটু পানি দেব যাতে আমড়াটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। একটু বেশি করেই পানি দিলাম। ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না আমড়া সেদ্ধ হচ্ছে। দেখো ঢাকা খুলে চেক করে নেব আমড়া সেদ্ধ হয়েছে কি। আমড়া একেবারে সেদ্ধ হয়ে গেছে, ঝোল একদম শুকিয়ে গেছে, অল্প অল্প ঝোল আছে।
এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব নারকেল দুধ। যেই দুধটা আমি বার করে রেখেছিলাম সেই দুধটা আমড়ার মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণ দুধ দিয়ে দিয়েছি আমি। তারপরে দেব এর মধ্যে চিনি স্বাদ মতো। আমি যতটা পরিমাণ মিষ্টি খাই ততটা পরিমাণ মিষ্টি দিলাম। তোমরা যদি কম বেশি করে নিতে পারো, যে যতটা পরিমাণ মিষ্টি খাবে ততটা পরিমাণে মিষ্টি দিও। আমি একটু অল্পই মিষ্টি দিলাম, যেহেতু অল্প মিষ্টি খাই টকেতে, সেই জন্য একটু অল্প মিষ্টি দিলাম। নাড়াচাড়া করে যতক্ষণ না চিনি গলে যাচ্ছে রান্না করে নেব। আর দুধটাকেও ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এই পর্যায়ে এসে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে করে দেব। যেহেতু আমড়া আছে, তারপর নারকেল দুধ আছে, দুধটা ফেটে যাবার চান্স বেশি থাকবে। তারপরে অ্যাড করে দেব ভেজে রাখা ঢেঁড়স। ঢেঁড়স দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ঢেঁড়স সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, যেহেতু আমি ঢেঁড়স আগে থাকতে ভালোভাবে ভেজে নিয়েছি। দেখো ঢেঁড়স পুরো সেদ্ধ হয়ে গেছে। দুধটা কতটা ঘন হয়েছে, এখন যতটা ঘন লাগছে তার থেকেও ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঘন হয়ে যাবে, যেহেতু আমি এখানে নারকেল দুধ ব্যবহার করেছি। একদম গ্যাসের ফ্লেম লোতে করে দেব। লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে একদম লোতে রাখতে হবে। 5 মিনিট পর ফিরে এসেছি, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। দেখো ফাইনাল লুক কতটা ঘন হয়ে গেছে দুধটা, দেখতে কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু আমার মায়ের রেসিপি, আমার মা বেশি বানাতো এই রেসিপিটা, ছোটোবেলায় প্রচুর খেয়েছি। আর আমি এই প্রথম বানালাম মায়ের রেসিপিটা। তোমাদের কেমন লেগেছে আমার মায়ের হাতের রেসিপি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো, ঢ্যাঁড়স দিয়ে নারকেল দুধের টক তৈরি হয়ে গেছে। প্রত্যেক দিন যে কথাটা বলি আজও সেই কথাটা বলবো, আমার রেসিপিটাই তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।